নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি চিলি পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকেন আর আমার পাশে থাকেন। চিলি পনির রান্না করার জন্য যে আমি ভেজেসগুলো নিয়েছি তার মধ্যে আছে আদা কুচি, রসুন কুচি আর ক্যাপসিকাম এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজের পাপড়িগুলো এভাবে করে কেটে নিয়েছি।
এখন আমি পনির কেটে নিচ্ছি। এখানে আমি 200 গ্রামের মতন পনির নিয়েছি, মাঝারি সাইজ করে কেটে নেব। সম্পূর্ণ পনিরটা কাটা হয়ে গেছে, একইভাবে কেটে নিলাম। এখন একটা পাত্রে আমি পনিরগুলো তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, রেড চিলি সস, 1 চামচের মতন রেড চিলি সস দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব।
পনিরটা ম্যারিনেট করা 10 মিনিট হয়ে গেছে, এখন ভেজে নেব। তাওয়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। পনিরটা ভাজার আগে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। এখন ভেজে নেব। পনিরগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই চাইনিজ আইটেম খেতে খুবই পছন্দ করি, কিন্তু আমরা ভাবি যে বানানো খুবই ঝামেলা। কিন্তু এই রেসিপিটা দেখে কিন্তু আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খুবই কম সময়ের মধ্যে আর কম উপকরণের মধ্যেই কিন্তু বানাতে পারবেন। ভিডিওটা দেখতে থাকেন। পনিরগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে ভেজেসগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, আদা কুচি আর ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। সব ভেজেসগুলো হাই ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। যারা যারা এই চিলি পনির খেতে খুবই পছন্দ করে তারা ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। ভেজেসগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। ভেজেসগুলোর মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটুক, তারপরে দিয়ে দেবো আমি সব সসগুলো। এখন এর মধ্যে দেবো যে সসগুলো, সেই সসগুলোর মধ্যে আছে red chilli sauce, green chilli sauce, soya sauce, vinegar, tomato ketchup. Green chilli sauce, soya sauce, vinegar, আর দিয়ে দিচ্ছি 4 চামচের মতন টমেটো কেচাপ। এখন এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতন, শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতন কর্নফ্লাওয়ার একটু জলে গুলে দিয়ে দিচ্ছি। চিলি পনিরের মশলাটা হয়ে গেছে, এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের চিলি পনিরটা হয়ে গেছে, এখন প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, খুবই সহজে খুবই কম সময়ের মধ্যে এই চাইনিজ আইটেম চিলি পনিরের রেসিপিটা আপনাদের করে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।